আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি হোক, ভালো আছেন সেলিম?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন কাকা?
আসি বলে তোমরা যে কতদিন দেন কোন আসিলে এতদিন বাবা?
আমি তো এক জায়গায় গেছিলাম, আপনার এই অবস্থা মনে হয় অসুস্থ, আপনার সমস্যা কি?
কাকা অসুস্থ না, আল্লাহ আলহামদুলিল্লাহ শরীর খুবই ভালো আছে, কিন্তু লাগে যে আমার ভিতর থেকে লাগো কি যে আমি আর আইতেছি নিজেও করতে পারি, আর অস্থির অস্থির লাগতে আছে। আল্লাহ দিলে সব জোগাইছি, কিন্তু আর ভিতরে সুখ নেই বাজি।
কি আপনার এত অর্থ সম্পদ, আপনার এত বাড়ি গাড়ি থাকতো, আপনার কি কি সমস্যা মনে হয় আপনার কাছে?
বাবার দল দল সম্পদ সুখ দেন না, সুখটা তো আসে না ভিতরের থেকে। কি করবো লাগো কি যে একটা আড়াল হয়েছে কাকা।
কাকা আসলে আমারও একই অবস্থা ছিল, আপনার নিজের মধ্যে ছটফট শুরু হয়ে গেছিল, রাত্রে ঘুম হইতো না। এখন আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনার চল্লিশ দিনের জন্য আল্লাহ রাস্তায় গেছি, এখন ওইখান থেকে আসার পর আমার কাছে সব দুনিয়া, এখন আর দুনিয়া মনে হয় না, আমি শুধু আখিরাতে চিন্তা করতেছি কাকা। আপনিও চলেন
বাজি তাহলে তুই আরে উপকারটা কর, আর আর কিছুর অভাব নাই। আগের জীবনে সুখটা চাই আমি, আর আয় আর কিছু চাই না বাজি। আর কি করতে হবে তুই আর একটা পরামর্শ দে বাজি।
ইনশাল্লাহ, আপনিও আল্লাহ রাস্তায় চল্লিশ দিনের জন্য নিয়ত করেন, একটা চিল্লা দিয়ে আসেন।
আলহামদুলিল্লাহ খুশি হয়েছি বাজি, তাহলে এটাই করি তাইলে কেন তাহলে ভাই যাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা।
আসসালামু আলাইকুম।